Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের তিন পদে রান্না হবে ঠোঁড় আর কালকের বাজারতে চিংড়ি মাছ নিয়ে গেছে, চিংড়ি মাছ, বেগুন, nim begun আর একটা নূতন রান্না হবে আজকের এই তরকারি।
চিন্মাইকে দিয়ে
এই মূলোর গাছের এই ছিমড়ে হয়েছে, এই রান্না হবে আজকের, দেখি কীরকম লাগে।
আমি আমি তো এমনি খেলা করি।
ও হ্যাঁ, লঙ্কা, হ্যাঁ লঙ্কা পাকিয়ে গেছে, লঙ্কা পাকিয়ে গেছে, লঙ্কাগুলো তুলতে হবে।
তোলবা
হ্যাঁ হ্যাঁ, এই বড় বড় বেগুন, এই এই দেখো, এই ঝুড়িতে করে তুলবো, দেখি কতটা হচ্ছে।
তোলবা টাকাগুলো। আমি এই দেখো বেগুন, এই তো
কই গো? ও তুমি বেগুন তুলেছ?
দাদা দিয়েছে।
দাদা দিয়েছে? ওই একটা তোলো, ওই একটা তোলো।
কই
সব গাছের তো তুললে আর পাওয়া যাবে না যে কোন গাছের তো উঠতেছে।
এই নাও।
ঝুড়িতে দাও, ঝুড়িতে দাও। সে ঝুড়ি ওই ওই এই এই না তুলতেছি।
দেখো বড় বেগুনি,
হ্যাঁ বড় বেগুন।
এত বড় বেগুনি। ওই তো পাথরে তো ছিল, ওই ওই নিচে তো দেখো তো পাথরে, ওই তো ওই
এই কই গো? আমি দেখতে পাইনি। এই তাই তো গো। বেগুন শুকনো বর্ষাকালে খাতে খুব ভাল লাগে।
সেখানে একটু খায়।
হ্যাঁ
ওই একটা
তোলো তোলো, তুমি হাত দিয়ে তোলো।
হাত ধরে হাতে তোলো, হাত ধরে ওই তোলো তোলো তোলো, টেনে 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 তোলো।
এই তো এই তো এই তো এই তো
হুম, দেখি কিরকম গাছ জড়া দেখে তোলো দেখি।
পারবে? পারতেন না?
পারলো না,
পারলো না, বাসা বেগুন তুলতে পারলো না।
গায়ে বলনি, গায়ে বলনি।
কাটা
আর এই ছোট টমেটো দেখো, ছোট টমেটো হয়েছে, গাছ কত লতিয়ে গেছে দেখো।
ওই ভালো, ওই ভালো, ওই টমেটো ভালো।
আর সে আমাকে বাঁচার জন্য থাকে না,
আরে এই টমেটো ভালো,
আমার বাসায় এই টমেটো তুলে তুলে রান্না করে। এই দেখো, এই দেখো কত ছোট ছোট
এই একদিন রান্না করতে এই টমেটো ভালো।
না
টমেটো।
গাছ লতাই হলো।
না এখন না, এখন না, এখন না, এই গাছ,
ওইটা দিয়ে দাও না, ওই কানার দিয়ে দাও, ওই কানার দিয়ে দাও। হ্যাঁ, ওই টমেটো যা তা আবার হইয়ে দেখছি।
ছোট ছোট টমেটো এটা পাকতেছে, তা সে আমাকে বাঁচার জন্য থাকে না, পাকিয়ে গেছে ছোট টমেটো দেখো। তা সে
ওই ব্যাংলা এক জায়গায় ওই ডিম, মুরগির ডিম দিয়ে ওইভাবে টমেটো ঝোল করেছে, যা টোপর ওরার মতো ভাসতেছে ছোটো ছোটো টমেটো।
বললা অনেক বললা এই বললা দেখো বললা
তো বড় বড় বেগুন। হ্যাঁ বললা।
বলা কামড় না কেন?
গাছের নিচে দেখে দেখে পারা।
চলো এই আর নিতে হলো আমি।
হ্যাঁ হ্যাঁ নিতে হবে। আস্তে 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 আস্তে
তারপর ডুবিয়ে তারপরে
রেখে দিলি তো আবার বড় হয়ে যায়।
ও তারপর ডুবিয়ে
সিমলে তুলে নেবো। হ্যাঁ এই মূলো মূল, হ্যাঁ হ্যাঁ এই মূলো সিমলে।
এই দেখো, এই দেখো বুড়ো মুড়ো
হ্যাঁ
আর এই গ্রামে হাটাতে এই কুল নিয়ে এনেছিলাম, তা পিষে কুলের পিঠে হবে,
আর বেগুন আর বেগুন বেগুন আর বেগুন
কুলের পিঠে হবে। ওই রোদ দিতে হবে, আবার পেশায় করতে হবে।
আর বেগুন
বেগুন তো এই এক ঝুড়ি উঠেছে, এই রান্না হবে। আর কিছু শুকিয়ে দেবে বলছে, বসার সময় খাবে।
এই তুলে নিলাম,
আর কি তোমরা
এই একটা তুলে নিচ্ছি, তিনটে বেগুন নিচ্ছি আর এই এইগুলো তুলে নিচ্ছি। এই
সাদা মূলো হয়ে গেছে কিরম বড়।
পাকা লঙ্কা কটা তুলে নাই দেখি।
না, এই দুটো অনেকটা তুললে বেশি করে।
এই তো পাকা লঙ্কা,
ওই একটা তোরা,
এইগুলো রোবা। চলো তুলে তুলে রুইয়ে দিয়েছে, তাতে ঝাল হইয়ে দুটো একটা।
এই একটা,
হ্যাঁ কই গো, আমি দেখতে পাই না,
এই একটা,
তোলো, তুমি তোলো,
দেখতে পাই না, তুমি তুলতে পার না?
তোলো,
ওই একটা।
কই ওগুলো কই গো?
তুলে নিছো।
লোক আছে ভালো, আমি দেখতে পাইনি, তাড়াতাড়ি তুলে নাও। হ্যাঁ তাই তো রে, ওই দেখো। হ্যাঁ নিয়ে এসো,
এটা তোলো, মাঝখানে এটা তোলো, এটা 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 মাঝখানে এটা।
ওটা তুলতে হবে। হ্যাঁ
ওই নিচেতে পড়ে আছে, নিয়ে এসে
না
দুটাই হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যায়।
ওই তিনটেই হবে।
হুম হুম
পালং শাকের শীষ উঠেছে, দানা, ধনিয়া পাতা,
কি কি দেখছো?
গাছে ফুলেই
হুম, ধনিয়া গাছে ফল হয়েছে।
এই আগে এইভাবে কেটে কেটে নেওয়া হয়েছে, সব বেছে এই পোকা টোকা এ থাকে সেইগুলো সব কেটে ওইভাবে আগে নেওয়া হয়েছে। এই হলুদ দিতে হবে, এইভাবে সামান্য হলুদ দিয়ে এই এবার মিশিয়ে এই মিশিয়ে এবার রোদি খেলিয়ে দিতে হবে। এই এগুলি শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে তারপরে খাওয়া হবে।
এই জালি নিমির পাতা হয়েছে, এই নিমির পাতা তুলে নিচ্ছে। এই এই নিমির পাতা দে nim begun হবে আজকের। এই তো ছোট ছোট নিমের পাতা বেরিয়েছে জালি জালি, নিম বেগুন। আগে একদিন পোক্ত পাতাতে করেছি, আজকে জালি পাতা। এগুলো ছড়িয়ে নিচ্ছে সব রসুন টসুনগুলো, নূতন রসুন ঠোঁট কেটে নি। ঠোঁট কিভাবে কাটে, এই আঁশ, ঠোঁটের আঁশ এইভাবে কেটে নেবো। লম্বায় কাটলে আঁশ ওঠে নাই, দেখো এইভাবে ঠোঁটের আঁশ ওঠে। বেশি ঝোল করবো না, বেশি এ করবো না, রসা রসা মতো করবো। এই ঠোঁট কেটে নিয়েছি, আর এই এতে একটা আলু দিয়েছি, এগুলো বেশি হয়েছে এইভাবে কেটে নিচ্ছে, মোটাগুলো কেটে লাস্টে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নেবো বেগুনগুলো। নিম বেগুন করবো তো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নাও, তিন পদে তরকারি কেটে নিলাম। এই তরকারিটা জুলে উঠেছে, এই ভাতটা বসিয়ে দেবো। এক এক করে তরকারিগুলো সব ধুয়ে নেবো। এবার এই থোড় আর আলুগুলো ধুয়ে নেবো, জলে দেবো, বেশি জলে ধুয়ে নেবো। বেগুনগুলো এই জলে দিচ্ছে, তো জল আছে, তো ধুয়ে আর তুলে নিচ্ছি না, আবার আর জল দিয়ে রেখে দেবো বেগুনগুলো। এই বেগুন কেটে জলে রেখে দিতে হয়। পরিষ্কার নিম পাতায় ধুয়ে নিলাম। পেঁয়াজ রসুন সবাই কেটে নিয়েছি এগুলো। এবার ভাতটা হয়ে গেলে রান্না।
খানিকক্ষণ থাকবে। এবারে এই চিংড়ি মাছগুলো ভেজে নেবো আর একটু গরম করে। কালকে হাটের তো নিয়ে আসা, রাত্রিবেলা গ্যাসে একটু ভেজে রেখে দিলাম। কড়াই পাকায় দেবো, তেল দেবো কড়াই। পেঁয়াজ কেটে রেখেলাম, তেল দেবো, গরম হয়ে গেছে, রসুন দেবো, জিরে ফোড়ন দেবো, তেজপাতা দেবো, কাঁচা লঙ্কা দেবো। গাছে গাছের লঙ্কা আমার বাঁচা ফেলে এলো, দিয়ে দিলাম। এবার আলু আর ঠোঁট দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ দেবো, জল দেবো, দিয়ে ঢেকে দেবো। ভাতের হাঁড়িটা তুলবো, ভাতের ফ্যান ছুটে গেছে, তুলে দেবো। ঢাকনাটা খুলবো, এই জল দিলাম তো জল মরে গেছে। এ আমার এক নাচ বউ হয়েছে, হ্যাঁ আমার এক নাচ বউ হয়েছে, ইয়ার্কি মারতেছে।
আমার দেখে না। হ্যাঁ
হ্যাঁ
আরে আরে আমি কি বলছি শোনো, আমার তাড়াতাড়ি বিদায় করো।
আমাকে হারিয়ে দেবে নাই,
আরে বলে শোনো না,
আমাকে হারিয়ে দেবে বলতেছে,
হরি যাই বলতে বলো।
বলতে আমাকে হারিয়ে দেবে, তোমার এখন বুড়ো হয়ে গেছে, তোমাকে হারিয়ে দেবো আমি।
হ্যাঁ।
দেখে কষাই করা হয়ে গেছে, জল দেবো, ঢাকা দেবো, দেখবো। এই আলু সেদ্ধ হয়ে গেছে, এই ঠোঁটও সেদ্ধ হয়ে গেছে প্রায়। এই ঠোঁট সেদ্ধ ঠিক হয় না। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
ঢাকা দেবো, জিরে মরিচগুলো বেটে নেবো। মুরগি একটা বাড়িয়ে গেছে, কি করে বাড়িয়ে গেছে তো কি জানি, বাটা হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেওয়া, ফোন এমনি কসকস করে, সেদ্ধ হয় না। হ্যালো, আমি একটু লঙ্কা গুঁড়ো দেবো, সামান্য একটু চিনি দেবো। নামিয়ে নেবো তরকারিটা। এবারে আলুগুলো গলিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাখা মাখা ঝোল হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। দেখো কি কীরকম রান্না হয়েছে, বেশি ঝোল না। এই কড়াটা তুলে দেবো। এবার এই ভাজাটা করবো। তেল দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, রসুনগুলো দিয়ে দেবো গোটা গোটা, আর জিরে। আমাদের পাঁচ ফোড়ন খুব কম খাই, কালো জিরে আর জিরেটা বেশি খাই। লঙ্কা দেবো, তেল অল্প করে যাবে এখন। এইগুলো এই মূলো, চিংড়ি আর এই আলু, লবণ দিই, হলুদ দেবো, সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুলবো। সামান্য জল দিয়েছি, তাও জল বেরিয়ে আলু তো এখন নতুন আলু তো আলু জল বেরোয়। পেঁয়াজগুলো এর ওপর দিয়ে দিয়ে দেবো। নিম বেগুনের জন্য অল্প দুটো রেখে দেবো, রেখে দেবো। এবার ওর সঙ্গে দিয়ে দেবো আচ্ছা। আগে পেঁয়াজগুলো ফুটে উঠতে, ওই জন্য একটু দেরিতে দিলাম। ওগুলো সেদ্ধ হয়ে গেছে। উনুনের জাল তো একটু কমিয়ে রাখতে হয়। এই দেখো কীরকম হয়েছে বন্ধুরা। এইভাবে মাঝখানে একটু ফাঁকা করবো, তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এগুলো আস্তে আস্তে এর উপরে দিয়ে দেবো। দেখো ছিমড়েগুলো কি সুন্দর হয়ে গেছে, এই নরম নরম একদম। এই নামিয়ে নেবো। এবারে উনুনে তুলে দেবো। এই দেখো কীরকম এখনো এই সাদা আছে। আর এই শুকনো রাখলি আর জলে না রাখলি লাল হয়ে একদম কালো হয়ে যায়। তেল আছে বলে এই কড়াই দিয়ে দেবো বেগুনগুলো, বেগুনগুলো দিয়ে দেবো। সামান্য বেগুন লবণ দেবো আর হলুদ দেবো, অল্প হলুদ দেবো। নাড়াচাড়া করে ঢেকে রাখ। ঢাকনাটা খুলবো।
হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো, নিম পাতাগুলো দিয়ে দেবো, ধুয়ে রেখেলাম, নিম পাতাগুলো এর উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দেবো। বাচ্চা বাড়ি এসে গেছে, বাচ্চা তাড়াতাড়ি এসে যাও। বাচ্চা ভাত খাবে নাকি? চিমার চিমা বইগুলো রাখি আসো, বইগুলো রাখি আসো। ও বাবা বাবা বাবা, হ্যাঁ কি কি নিয়ে এসো, কি নিয়ে এসো, কি খাবার নিয়ে এসো?
দাঁড়াও দেখা। খাবার।
দেখি দেখি।
নাতি নাতি।
হ্যাঁ লাঠি কই মারবা নাকি? ওরে বাবা, খাবার দেখাচ্ছে, খাবার দেখাচ্ছে, দেখো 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 বাবা রে। ও এখন খাইও না, এখন খালি ভাত খেতে পারবে না, চিংড়ি মাছ খেতে পারবে না বলো। আর বেশি ভাজতে গেলে পুড়ে উঠবে।
nim begun খাই নি, ঠিক আছে? nim begun খাবি না চিংড়ি মাছ খাবি?
না, আমি আমি ভেন্ডি দেখাচ্ছি।
হুম,
তুমি ভেন্ডি দেখাচ্ছ তো খাও।
খাও। এই গরম সব আছে আর nim begun ভালো। হুম
আর
হুম
আর পুঁটি মাছের ঝোল
কোনটি আছে ঝোল কই?
করবা।
হুম
বেগুন
কই বেগুন?
এই না আমরা খাচ্ছি, তুমি তো খাচ্ছ না, তুমি কি খাবা?
হুম অবশ্যই থোড়া চিংড়ি মাছ, বড় চিংড়ি
চিংড়ি মাছ খাবা? এই না
ঠোঁট খাবো।
থোড় দাও একটু,
ঠোঁট খাবা? এই তো তুমি তো কাঁচা চাবি খাও যে, এবারে এই এই আসে ঝাল হয়, খাইয়ে দেখো,
কিছু চাবিয়ে খাচ্ছে ভালো জিনিস। হুম,
আমি ছাল তুলেছিলাম,
ঝাল নিচে দেখো।
নিচে দাও।
আমি না ছাল তুলেছিলাম, তাই না?
হুম,
হুম
ভালো লাগে।
স্কুল তো বাড়িয়ে বাসা।
ম্যাম ভালো বলেছে।
ম্যাম ভালো বলেছে?
হুম,
কি বলেছে?
ম্যাম হবা তো হবাটা
হ্যাঁ,
তাহলে ভালোভাবে পড়তে হবে।
বাসনে পড়ান
ফোন কেন দিয়েছো?
হ্যাঁ,
ফোন কেন দিয়েছো?
তুমি চাইলে যে ওই যে থালার পাশে থাক, থালার পাশে থাক, নাহলে এই বাটিটা দেওয়ার দিকে তুলে দেব।
আমার ভালো লাগে না, চাবি দাও, রেখে দাও, রেখে দাও, তোমার ভালো রেখে দাও। আর দুটো ভাত দাও দিন।
জল খাবো।
না এই এগুলো কেমন দেখো, ফেলে যাবো অল্প করে দাও।
আজকে ভাত চাইয়ে নাচছে।
আচ্ছা থোড়ে থাকলে ভালো একলা লেগে মাংস তার মধ্যে লেগে। হুম থোড়ে গোবর আছে হুম হুম
চিংড়ি মাঝখান দিয়ে একটা খোলা তুলে রেখেলাম, তুলে আর ভিতরে শিরা থাকে, চিংড়ি মাছের শিরা বের করে দিতে,
ভেন্ডি দিতে পারলে ভালো। হুম দিলাম ভেন্ডি।
বাঁধাকপিগুলো উঠে গেলে ভেন্ডি দিতে হবে ওই জায়গাটায়।
মামা বাবা ভেন্ডি কিনে নিয়ে গিয়েছিল, মা ভালো করতে বলেছিলাম, বেশি ভুলে মা ভাজা করবে, আর বেশি না বললি।
হুম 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 হ্যাঁ, ওটা জল খাই, বাচ্চা গ্লাসটা নেছে।
কিরম লেগে বাবা বাচ্চা বললে না তো।
আজকে পর্বটা এইখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো লাগলে লাইক করবে। ধন্যবাদ।